Ek hadi Golpo. যে কাহিনীটি বলতে বসেছি এটি বহু বছর পূর্বেকার আমার নিজের দেখা একটা সত্য ঘটনা। যে পরিবারে এই ঘটনাটি এককালে ঘটেছিল তার বংশধরেরা অনেকেই জীবিত, সুতরাং তাদের প্রকৃত নাম ধাম আমি প্রকাশ করব না, তাতে মূল বিষয়বস্তুর কোনো হানি ঘটবে না। এরা ছিলেন আমাদের নিকট আত্মীয়। এরা সম্পন্ন গৃহস্থ, পশ্চিমের কোনো শহরে বাস করতেন। দুই ভাই। বড় ভাই যোগেনবাবু সেখানকার একজন নামকরা উকিল, ছোট ভাই পসারওয়ালা ডাক্তার। দু ভাই মিলে প্রচুর আয় করতেন। সেখানকার সমাজে দু ভাইয়ের যথেষ্ট নাম যশ, খ্যাতি প্রতিপত্তি। সংসারটিও বেশ বড়। বুড়ো বাপ মা, দুই ভাইয়ের দুই স্ত্রী, প্রত্যেকের 5-6টি করে সন্তান, এক বর্ষীয়সী বিধবা ভগিনী, তাঁরও 4-5টি সন্তান। তাদের মধ্যে আবার কারো বিবাহ হয়েছে, তাদের স্ত্রী ও ছেলেপুলে। এছাড়া চাকর বাকর, ঝি, পাচক, মুহুরি, কম্পাউন্ডার, সরকার, গোমস্তা প্রভৃতি মিলে সংসারটি খুবই বড়, সর্বদাই জমজম করত। এই বৃহৎ সংসারে যিনি গিন্নি ছিলেন, সকলেই তাকে বড় মা বলে সম্বোধন করতেন। তিনি যোগেনবাবু স্ত্রী। বৃহৎ সংসারের ছোট বড় সব রকম খুঁটিনাটি তাকে দেখতে হতো। ভোর 5টা থেকে রাত 11টা পর্যন্ত তার কাজের আর বিরাম ছিল না। যদিও বিধবা ননদ কাদম্বিনী দেবী সব বিষয়েই তাকে সাহায্য করতেন, কিন্তু এক বছর হঠাৎ বড়মা মারাত্মক ব্যাধি কলেরাতে আক্রান্ত হলেন ও মারা গেলেন। তার মৃত্যুর কিছু পরে একটা আশ্চর্য ব্যাপার ঘটল।
যমুনা নামে এক প্রৌঢ়া বয়স্ক দাসী অনেকদিন থেকেই এ বাড়িতে কাজ করে আসছিল। ছোট ছোট জন কয়েক ছেলে মেয়েকে নিয়ে রাত্রে সে দোতলার একটা ঘরে শুত। একদিন রাত 2টো-2:30-র সময় তাকে বাইরে আসতে হয়। ঘরের বাইরে একটা খোলা লম্বা টানা বারান্দা ছিল। সেই বারান্দার শেষ প্রান্তে মুখ হাত ধোবার ঘর ছিল। বাড়িটা ছিল সেকালের চক মেলানোর বাড়ি, মাঝে খানিকটা জমি উঠোনের মতো, চারিধারে চারিসার ঘর ও চারিসার ঘরের কোলে ভেতরের দিকে উন্মুক্ত টানা বারান্দা। ঠিক এর ওপর এইভাবেই এর দোতলা। দোতলার চারিদিককার এই টানা বারান্দার দুই বিপরীত কোণের দুটো বাথরুমের মতো মুখ হাত ধোবার ঘর ছিল। সেদিনের রাত্রিটা ছিল জ্যোৎস্নাময়। যমুনা বাথরুম থেকে বেরিয়ে এসে বিপরীত দিককার বারান্দায় চেয়ে দেখবার সঙ্গে সঙ্গেই বিকট একটা চিৎকারের সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার চিৎকারে অনেকেরই ঘুম ভেঙে যায়। সকলে সেখানে ছুটে আসে। ছোট ভাই দ্বিজেনবাবু ছিলেন ডাক্তার। তাঁর চেষ্টায় শীঘ্রই যমুনার জ্ঞান সঞ্চার হল। তারপর একটু সুস্থ হয়ে যমুনা যা বলল তা কেউ বা বিশ্বাস করল, কেউ বা তার কথাটা হেসে উড়িয়ে দিল। যমুনা বলল, সে ওদিককার বারান্দায় বড়বাবুর শোবার ঘরের জানলার ধারে বড়মাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। সেদিন কথাটা অনেকেই হেসে উড়িয়ে দিল বটে, কিন্তু এর কয়েকদিন পরেই যখন পিসিমা অর্থাৎ যোগেনবাবুর বিধবা ভগিনী বললেন যে গত রাত্রে হঠাৎ তাঁর ঘুম ভেঙে গেলে তিনি খোলা জানলা দিয়ে বড় বউকে ওদিকের বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, তখন সকলেরই মনে আতঙ্ক আর দুশ্চিন্তার একটা ঘন ছায়া চেপে বসল। তখন ব্যাপারটাকে কেউ আর উড়িয়ে দিয়ে অবিশ্বাস করতে পারলেন না। তারপর থেকেই এই রকম ঘটনা খুব ঘন ঘন ঘটতে লাগল। বাড়ির অনেকেই বড়মার যেখানে সেখানে দেখা পেতে লাগল। কখনো ছাদের আলসেতে পা ঝুলিয়ে বসে আছেন, কখনো রেলিং বা রেলিংয়ের লোহার খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন, কখনো বা যোগেনবাবুর শোবার ঘরের একটি কোনায় লাল পাড় শাড়ির ঘোমটা টেনে নিয়ে বসে আছেন।
ক্রমাগত দিনের পর দিন এই রকম ব্যাপার ঘটতে থাকায় সকলেই প্রাথমিক আতঙ্কটা অনেক পরিমাণে কেটে গেল বটে, কিন্তু একটা অশুভ আশঙ্কায় সকলে উদ্বিগ্ন ও ব্যাকুল হয়ে পড়লেন। হিতৈষী বন্ধু বান্ধবের দল নানা রকম পরামর্শ দিলেন। তাদের মধ্যে অধিকাংশই বললেন, খুব শিগগির গয়ায় গিয়ে পিণ্ডদানের ব্যবস্থাটা করে আসুন। সুতরাং তাই করা স্থির হল এবং তারই জোগাড় যন্তর হতে লাগল। কিন্তু কয়েকদিন পরে কাদম্বিনী দেবীর বড় ছেলে সুরেশ রাত প্রায় 11টার সময় যখন বারবাড়ির সিঁড়ি দিয়ে দোতলায় উঠে ওদিককার বারান্দা পার হয়ে এদিককার বারান্দার দিকে আসছিল, তখন স্পষ্ট দেখলে বারান্দার এক পাশে তার বড় মামিমা দাঁড়িয়ে আছেন এবং তাকে সম্বোধন করে বলছেন। কথা কটা বলবার পর আর তাকে দেখতে পাওয়া গেল না। অতঃপর গয়ায় পিণ্ডদানও হল এবং আরও অনেক কিছুই হল, ফল কিন্তু কিছুই হল না। এদিকে যোগেনবাবুর শরীর দিন দিনই শুকিয়ে যেতে লাগল, অথচ তার কোনো নির্দিষ্ট রোগের নির্দিষ্ট লক্ষণ দেখা গেল না। তখন আত্মীয় স্বজন সকলের পরামর্শে স্থির হল, এ অবস্থায় এ স্থান ছেড়ে কলকাতায় গিয়ে বাস করাই কর্তব্য। সুতরাং মাসখানেকের মধ্যেই তাঁরা সকলে কলকাতায় চলে এলেন। কলকাতায় এসেও অবস্থার কোনো পরিবর্তন হল না। পশ্চিমের বাড়ির মতো এখানেও বড় মাকে সকলে দেখতে পেতে থাকল। এদিকে যোগেনবাবুর শরীরও দিন দিন বেশি শীর্ণ হয়ে আসতে লাগল। কলকাতায় তখন বড় বড় ডাক্তারদের দেখানো হলো, কিন্তু তার শরীর দিনের পর দিন ভাঙনের দিকেই যেতে লাগল। কোনো রোগের লক্ষণ তার দেহে পাওয়া গেল না, শুধুমাত্র দুর্বলতা। এদিকে বড়মার ব্যাপারেও অনেক কিছু করা হলো, অনেক নামকরা রোজাকে আনানো হলো, তারা অনেক কিছু ঝাড় ফুঁক, অনেক কিছু কাণ্ড কারখানা করলে, কিন্তু ফল যথা পূর্ব তথা পরম। অবশেষে যোগেনবাবু একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। তাঁর বিকালের দিকে প্রত্যহই একটু করে জ্বরও আসতে লাগল। এই জ্বর হবার সূত্রটা পেয়ে ডাক্তাররা অকুলে একটু যেন কুল পেলেন। তাঁরা নতুন উদ্যমে চিকিৎসা চালাতে লাগলেন।
কিন্তু কিছুতেই যোগেনবাবুকে ভালোর দিকে আনা গেল না। তাঁর অবস্থা ক্রমেই সঙ্গীন হয়ে আসতে লাগল। এই সময়টায় আমি ঠাকুমার সঙ্গে এদের বাড়িতে এসে দিন 15 থাকি। পূর্বেই বলেছি, এরা আমাদের আত্মীয় হতেন। এরা পশ্চিমে থাকায় এদের সঙ্গে যে আত্মীয়তায় কতটা ভাটা পড়েছিল, কিন্তু কলকাতায় ফিরে এলে আবার ঘনিষ্ঠতা ও যাতায়াত বৃদ্ধি পায়। যোগেনবাবুর অসুখ বাড়াবাড়ির দিকে খবর পেয়ে ঠাকুমা তাকে দেখতে গেলেন। আমার তখন বালক বয়স, বোধহয় 12 কি 13 বছর হবে। ঠাকুমা যোগেনবাবুর ঘরে গিয়ে বসতেই তিনি ঠাকুমাকে বললেন,
পিসিমা, এরা আমাকে বাঁচাবার অনর্থক চেষ্টা আর অর্থ ব্যয় করছে। আমাকে আমাকে যেতেই হবে।
পূর্বের মতোই সকলে বড় মাকে দেখতে পায়। এই জিনিসটা এখন সকলের গা সওয়া হয়ে গেছে, সেজন্য প্রথম দিককার মতো কেউ আর ভয় পায় না। বিশেষত এই সময়টায় ব্যাপারটা যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। অবশ্য এই ব্যাপারের জন্য কারোর মনেই শান্তি ছিল না, অথচ শান্তি পাবার আশায় প্রত্যেক পথে অগ্রসর হয়ে শেষ পর্যন্ত পথ হারাতে হয়েছে। শুধু একজনের একটি প্রস্তাব মতো কাজ করা সম্ভব হয়ে ওঠেনি। তিনি বলেছিলেন ভারতের বাইরে দূর দেশে যোগেনবাবুকে পাঠিয়ে দেওয়ার কথা। বাড়ির সকলের ইচ্ছেও হয়েছিল কয়েকটা মাস ইংল্যান্ডে ওকে রাখবার জন্য, কিন্তু এ ব্যবস্থা প্রথম দিকে হলেও হতে পারত। কিন্তু এখন তার শরীরের যেরূপ অবস্থা, তাতে ইচ্ছা হলেও এ কাজ সম্ভবপর নয়। এখন তাকে জাহাজে তুললে হয়তো জাহাজের মধ্যেই তার মৃত্যু ঘটবে। ঠাকুরমার সঙ্গে যে কটা দিন ও বাড়িতে ছিলাম, তার মধ্যে আমি দুদিন বড় মাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু বিশেষ কিছু ভয় পাইনি। তার কারণ ভূত প্রেতের অঙ্গ প্রত্যঙ্গাদি ও তাদের নাকি সুরে কথা কওয়া প্রভৃতি সম্বন্ধে তোমাদের ছোট ছোট মনে যেরকম একটা কাল্পনিক বিকট ছবি অঙ্কিত ছিল, সেসবের সঙ্গে এর কিছুই মিল নেই। এ যেন বাড়ির অন্য দশজনের মতোই একজন মানুষের মতোই আকার, মানুষের মতোই কথা, মানুষের মতোই কণ্ঠস্বর, বাড়ির গৃহিণীর মতোই তার সব বিষয়ে গৃহিণীপনা।
টকটকে লাল পেড়ে শাড়ি পরা, হাতে বালা নোয়া, মাথায় সিঁদুর, এ যেন জীবন্ত বড়মা তার বহুদিনের হাতে গড়া বৃহৎ সংসারটির সকল দিকের সমস্ত খুঁটিনাটি ব্যাপার সুগভীর মমতা ও প্রীতি ভরে পরিচালনা করছেন। এই সূত্রেই তিনি এক রাত্রে বিমলা নামে অল্পবয়স্কা এক দাসীকে বলেন,
দেখ বিমলি, নবমার ছোট ছেলেটা দিনে দিনে পাকিয়ে যাচ্ছে, ওর কৃমি হয়েছে। ঠাকুরপোকে যেন ওর ওষুধের ব্যবস্থা করে দেয়, বুঝলি?
একদিন দ্বিজেনবাবুর স্ত্রীকে বলেন,
ওরে ছোট, নিমুর কোলের মেয়েটা রোজই মাঝরাতে কেঁদে কেঁদে কুকিয়ে যাওয়ার মতো হয়। ওর মা কি করে ঘুমায় রে? ওই সময় উঠে বসে মেয়েটার গলাটা একটু ভিজিয়ে দিতে পারে না? কি ঘুম রে বাবা, বলিস তো ছোট ওর মাকে।
এই রকম জীবিতকালের মতো মরে গিয়েও সব দিকে নজর, তার মধ্যে বেশি নজর স্বামীর দিকে। নবৌমার ছোট ছেলে ওষুধের ব্যবস্থা করছেন, নিমুর কোলের মেয়ের প্রতিও সতর্ক দৃষ্টি। কিন্তু স্বামী যে দিনের পর দিন মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছেন সে বিষয়ে কোনো খেয়াল নেই, দুঃখ নেই, অস্থিরতা নেই, শুধু আছে একটা গভীর আকর্ষণ। অথচ তখন যোগেনবাবুর এমন অবস্থা যে কবে কোন দিন তার হয়তো কি ঘটে। কয়েকদিন পরে ঘটলও তাই। হঠাৎ একদিন মধ্যরাত্রে যোগেনবাবু চিরদিনের মতো চক্ষু বুজলেন। বিস্ময়ের কথা এই যে সেদিন থেকে আর কোনো দিনই ও বাড়িতে বড় মাকে দেখা যায়নি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।